নির্ঝরের স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনে প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিরা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরে তুলিয়া, আঘাতের পর আঘাত কর, মাথিয়া যখন উঠেছে পরাণ। কিসের আঁধার, কিসের পাষাণ, উঠলে যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব কুড়ানো কুড়ানো সারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমার জগৎ প্লাবিবে রে বা গাইয়া আকুল পাগল পারা। কেশ হেলাইয়া, ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবি কিরণে হাসা ছাড়াইয়া দিব রে পরানো ঢালি। শিকড় হইতে শিকড় ছুটিব, ভূধর হইতে ভূধর লুটিব, হেসে খল খল গায়ে কল কল, তালে তালে দিব তালি। এক কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কেন রে আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন সেই মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজি রে কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।